Welcome to Naskar Academy YouTube channel. আপনারা যারা netaji_subhash open university-র আন্ডারে এই মুহূর্তে দু হাজার চব্বিশ সালে U G first year, U G second year, U G third ইয়ারে পাঠরত, তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত ইনফরমেটিভ ও গুরুত্বপূর্ণ হতে চলেছে। দু হাজার চব্বিশ সালে ইউজি কোর্সের অ্যাসাইনমেন্ট ও টার্ম এন্ড এক্সাম ও রেনুয়ালকে কেন্দ্র করে ইউজি কোর্সের বিভিন্ন স্তরের ছাত্রছাত্রীরা একগুচ্ছ অতীব গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছেন, যার প্রপারলি উত্তর দেওয়ার চেষ্টা করছি আজকের এই ভিডিওতে। ফলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, হয়তো এর মধ্যে আপনার প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। আর চ্যানেলে নতুন হলে পরবর্তী ইনফরমেটিভ ইনফরমেশান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বহু সংখ্যক ছাত্রছাত্রীরা জিজ্ঞাসা করছেন, আমরা ইউজি কোর্সের যে জায়গায় এই দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, আমাদের বর্তমানে কোন কোন অফিসিয়ালি কাজগুলি এই মুহূর্তে সেরে রাখতে হবে পরীক্ষা দেওয়ার সাপেক্ষে। তো আপনাদের জানিয়ে রাখি, বর্তমানে পিজিদের অ্যাসাইনমেন্ট সাবমিট করার জন্য অ্যাসাইনমেন্ট সাবমিশান স্লিপ ডাউনলোড চলছে। সেখানে বহু ছাত্রের এমনটাই শো হচ্ছে ইনভ্যালিড স্টুডেন্ট, যার আক্ষরিক অর্থ ছাত্রটি বর্তমানে nsou ছাত্র হিসাবে যোগ্যতামান হারিয়েছেন। আবার কারোর বা শো হচ্ছে রেকর্ড not founded, যার অর্থ হলো nsou-র ছাত্রটির কোনো রেকর্ড বর্তমানে নেই। তো এইরকমই শো যদি কোনো পিজি বা ইউজি কোর্সের ছাত্রছাত্রীদের যদি হয়, তাহলে ওই ধরনের ছাত্র কোনোভাবেই অ্যাসাইনমেন্ট সাবমিট করার ক্ষেত্রে এলিজেবল নয় বা লিখিত পরীক্ষা অবশ্যই দিতে পারবেন না, কারণ ওই ছাত্ররা অ্যাসাইনমেন্ট ও এক্সাম দেওয়ার জন্য পূর্ববর্তী প্রপারলি কাজগুলি সেরে রাখেননি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা যারা দু হাজার চব্বিশ সালে ইউজি কোর্সে পরীক্ষা দেবেন, তাদের প্রথম যে গুরুত্বপূর্ণ কাজটি সেটি হলো রেনুয়াল আপডেট করে রাখবেন। রেনুয়াল আপডেট না থাকলে পরবর্তী পর্যায়ে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারবেন না, টার্ম এন্ড এক্সাম কোনোভাবেই দিতে পারবেন না। অর্থাৎ রেনুয়ালবিহীন ছাত্র, ইনভ্যালিড স্টুডেন্ট, যারা অ্যাসাইনমেন্ট ও এক্সামের ক্ষেত্রে যোগ্য নন, রিনিউয়াল আপডেট করার পর আপনি পরবর্তী পর্যায়ে অ্যাসাইনমেন্ট দেওয়ার জন্য যোগ্যতামান অর্জন করলেন। এরপরও যদি আপনি অ্যাসাইনমেন্ট দেওয়ার যোগ্যতা সত্ত্বেও যদি অ্যাসাইনমেন্ট সাবমিট না করেন কোনোভাবে, তাহলে আপনি এক্সামের জন্য যোগ্য না। যদি আপনি অ্যাসাইনমেন্টবিহীন এক্সামে বসেন, পরীক্ষাও আপনার ভালো হলো, তা হলেও লিখিত পরীক্ষায় আপনার প্রাপ্ত নাম্বার নীল হিসাবে শো হবে, যা বহু ছাত্রদের পূর্ববর্তী বছরে এমনটাই হয়েছিল। ফলে এই ভুল যাতে আপনাদের না হয়, ফলে আপনাদের প্রতিটি স্তরের অফিসিয়াল আপডেটগুলি যথা সময়ে পেতে চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারেননি, তারা ডেসক্রিপশান বক্সে দেওয়া আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক অনুসরণ করে অবশ্যই গ্রুপে যুক্ত হয়ে যান। তো বহু সংখ্যক ইউজি ছাত্রছাত্রী জিজ্ঞাসা করছেন যে আমাদের সত্তর মার্কের পেপারে অ্যাসাইনমেন্টে কুড়ির কুড়ি তুলে নিলে তাহলে বাকি পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষায় মাত্র লিখে এক পেলে পাস সুনিশ্চিত হতো, আর ষাট মার্কের পেপারে অ্যাসাইনমেন্টে দশে দশ তুলে নিতে পারলে বাকি পঞ্চাশ মার্কের পেপারে আট পেলে যে পাশের নিশ্চয়তা ছিল তার কি কোনো পরিবর্তন আসতে চলেছে এই দু হাজার চব্বিশ সালে? তার প্রপারলি উত্তরে আমি আপনাদেরকে জানিয়ে দিই যে যারা বর্তমানে সেকেন্ড ইয়ার ও থার্ড ইয়ারে পড়ছেন
আমি অফলাইনে পরীক্ষা দিয়ে চৌষট্টি পার্সেন্ট নাম্বার পেয়েছি এবং আমি naskar academy র গাইডেন্স নিয়েছিলাম। স্যারের গাইডেন্স নিয়ে আমি এতটা ভালো রেজাল্ট করতে পেরেছি। আমি আমি আশা করছি যে ওনার আশীর্বাদে এবং ওনার মানে সহযোগিতা, ওনার গাইডেন্স নিয়ে আমি পার্ট টু পরীক্ষাটাও খুব ভালো করে দিতে পারবো।
তাদের কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। অর্থাৎ আপনাদের লিখিত পরীক্ষায় এক ও আট পাওয়ার যে সমীকরণ পূর্বের মতো কিন্তু বহাল থাকছে। কারণ আপনারা প্রত্যেকেই জানেন কোনো নতুন নিয়ম ইমপ্লিমেন্ট বা চালু হলে তা পুরানো ছাত্রদের জন্য প্রযোজ্য হয় না। যদি লিখে এক ও আট পেয়ে পাশের এই যে সমীকরণ পরিবর্তন হয় তাহলে সেটা নতুন ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য হবে যারা ইউজিতে নিউ অ্যাডমিশান হয়েছেন। সেক্ষেত্রে nsou অবশ্যই করে নোটিশ প্রকাশ করে অফিসিয়ালিভাবে আপনাদের জানাবে। তো এবারে আসি ইউজিদের সেকেন্ড ফেজ রেনুয়াল প্রসঙ্গে, যা নিয়ে ইউজি ছাত্রছাত্রীরা অত্যন্ত বিচলিত ও চিন্তিত। তো ইউজি ছাত্রছাত্রীরা যারা ফার্স্ট ফেজ রেনুয়াল মিস করেছেন তাদের রেনুয়ালের নোটিশ প্রকাশ জাস্ট সময়ের অপেক্ষা, যে কোনো মুহূর্তে এই নোটিশ আপনাদের প্রকাশিত হয়ে যাবে। তো চার জুন ইলেকশানের কাউন্টিং, এই সময়ের মধ্যে যে কোনো সময়ে ইউজিদের সেকেন্ড ফেজ রেনুয়াল নোটিশ প্রকাশ হয়ে যাবে। তো অবশ্যই আপডেট সাথে সাথে পেতে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে আসি ইউজিদের ফার্স্ট ইয়ারের ও সেকেন্ড ইয়ারের ও থার্ড ইয়ার ছাত্রছাত্রীদের ফার্স্ট ফেজ রেনুয়াল প্রসঙ্গে। ইউজিদের অ্যাসাইনমেন্ট শুরু হতে পারে এই দু হাজার চব্বিশ সালে জুলাই মাস নাগাদ, তার আগে ইউজিদের প্রথম ফেজ রেনুয়াল হয়ে যাবে। তো আপনাদের ইউজিদের আগস্ট মাসে পরীক্ষা হতে পারে এই রকম টার্গেট করে প্রস্তুতি নিন। ফলে হাতে যে বিশাল সময় আছে আপনাদের তেমনটা কিন্তু না।
এ সংক্রান্ত পরপর যে আপডেটগুলি আসতে থাকবে তা প্রপারলি প্রপার সময় আপনাদেরকে জানিয়ে দেব। তো আমাদের সাথে অবশ্যই থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ডেসক্রিপশান বক্সে দেওয়া টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক অনুসরণ করে আমাদের গ্রুপে যুক্ত হয়ে যান। তো আজকের আপডেট এই পর্যন্ত।